আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। যারা স্কেল খুঁজতেছেন অল্প দামের ভিতরে, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পাইকারি এবং খুচরা দুইটাই পাবেন এবং খুব সাশ্রয় দামের ভিতরেই পাবেন এবং আপনি সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি দুইটাই পাবেন। এটা হচ্ছে 100 কেজি স্কেল। এটা হচ্ছে আপনার স্টিল কিপ্যাড, এটা হচ্ছে আপনার স্টিল কিপ্যাড। তারপর হচ্ছে আপনার প্লাস্টিক কিপ্যাডেরও আছে, এই যে যেমন এই একটা আছে। দুইটার রেট কিন্তু দুই রকমের। এটার প্রাইসটা একটু কম, এটার প্রাইসটা একটু বেশি। এটার বডিটা একটু হেভি বডি, এর বডিটা একটু পাতলা বডি। তারপর আছে আপনার এই যে 60 কেজি আছে, 60 কেজি এইটা আপনার দাম একটু কম, এটাও প্লাস্টিক কিপ্যাড। আর এইটার দাম একটু বেশি, এটা হচ্ছে স্টিল কিপ্যাড, এটা হচ্ছে ডাবল ডিসপ্লে। এটা হচ্ছে পিছন থেকেও দেখতে পাবেন, এটা পিছন থেকেও দেখতে পাবেন এবং সামনের থেকেও দেখতে পাবেন। তারপর এই একটা কোয়ালিটি আছে, তারপর হচ্ছে আপনার ওই একটা কোয়ালিটি আছে, তারপর 100 কেজি এই একটা কোয়ালিটি আছে, এই যে সাদা মালের। তারপরে 300 কেজি আছে, তারপর এই একটা কোয়ালিটি আছে, মানে অনেকগুলোই কোয়ালিটি আছে। তারপর হচ্ছে ইন্ডিয়ান স্কেল আছে, ইন্ডিয়ান যে কাটা কোম্পানি, সুমো কোম্পানির স্কেলগুলো আছে আমাদের কাছে। তারপর হচ্ছে আপনার এই যে 500 কেজি, এই যে 500 কেজি স্কেল আছে, 24-32 সাইজ। তারপর হচ্ছে আপনার যে 300 কেজি বড় প্ল্যাটফর্মের স্কেল আছে, চাকা, এটাও চাকা সিস্টেম। আচ্ছা, তারপর আছে আপনার 15 কেজি স্কেল আছে, তারপর 20 কেজি স্কেল আছে, 30 কেজি স্কেল আছে, তারপর হচ্ছে সিলার মেশিন আছে, তারপরে 40 কেজি স্কেলগুলো আছে। আচ্ছা, অনেকেই স্বর্ণ মাপা স্কেলগুলো খোঁজেন, এগুলো স্বর্ণ মাপতে পারবেন বা কেমিক্যাল জাতীয় কিছু মাপতে চাইলে এটা দিয়ে মাপতে পারবেন। এটা হচ্ছে আপনার ল্যাবেও ইউজ করে। আচ্ছা, তারপর হচ্ছে আপনার যে ম্যান, এই যে মানুষ মাপা ওয়েট স্কেল আছে।